আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ছোট্ট এই ভিডিওতে পাঁচটি বিষয় আমরা জানব। প্রকৃতপক্ষে ধনীকে, প্রকৃতপক্ষে গরিব বা নিঃস্বকে, প্রকৃতপক্ষে বীরকে এবং প্রকৃতপক্ষে চালাককে। তার সাথে সাথে সর্বশেষ আমরা জানব প্রকৃতপক্ষে অহংকারীকে। আসুন হাদিসের পাতা থেকে জেনে নেই। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদ, ওই ব্যক্তি ধনী নয় যার মাল সম্পদ অনেক বেশি। ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস, প্রকৃতপক্ষে ধনী ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তরের দিক থেকে ধনী। সুবহানাল্লাহ। 2 নাম্বার, সবচেয়ে নিঃস্বকে প্রকৃতপক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আতাদরুনা মাল মুফলিস, সাহাবীরা বলতে পারো মুফলিসকে? সাহাবীরা বললেন, আমাদের মধ্যে নিঃস্ব বা মুফলিস ওই ব্যক্তি যার টাকা পয়সা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি না, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি নিঃস্ব যে হাসরের মাঠে উত্থিত হবে সালাত, সিয়াম এবং যাকাতের নেকি নিয়ে, আর সে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের প্রতি অত্যাচার জুলুম করেছে, কাউকে গালি দিয়েছে, কারো সম্পদ লুণ্ঠন করেছে, কারো শরীরে আঘাত করেছে, কারো রক্ত ঝরিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তিরা এসে আপিল করবে, আর এই ব্যক্তির নেকি থেকে সব কেটে কেটে দিতে দিতে তার কোনো নেকিই থাকবে না, সর্বশেষ তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। এই ব্যক্তি প্রকৃতপক্ষে নিঃস্ব। আর 3 নম্বর, প্রকৃতপক্ষে বীর ওই ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা শাদীদু বিসুরআহ, ওই ব্যক্তি বীর নয় যে কাউকে আঘাত করে মাটিতে ফেলে দিল। ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, ওই ব্যক্তি প্রকৃত বীর যে তার রাগের সম্বন্ধে নিজেকে কন্ট্রোল করতে পারে। সুবহানাল্লাহ। আর প্রকৃতপক্ষে চালাক মুমিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল মুমিনিনা আকিয়াস, কোন মুমিন সবচেয়ে বুদ্ধিমান চালাক মুমিন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকসিরুল মাউতি যিকরান, যে ব্যক্তি, যে মুমিন প্রকৃতপক্ষে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে পারে, ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যে সঠিক প্রস্তুতি নেয়, সেই প্রকৃতপক্ষে চালাক বা বুদ্ধিমান মুমিন। সুবহানাল্লাহ। সর্বশেষ অহংকার, প্রকৃত অহংকার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্য প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ জ্ঞান করা, এটাই হচ্ছে প্রকৃত অহংকার। আসুন আমরা এই প্রকৃতপক্ষে বিষয়গুলো জেনে আমরা আমাদের জীবনে প্রতিফলন ঘটাই। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।